Welcome to Udan Pathshala. তো আমি জিওগ্রাফির এডুকেটর অভিজিৎ স্যার। তো আজকে আমরা সিলেবাসটা নিয়ে একটু গো থ্রু করবো। তো সিলেবাসটা আমরা দেখবো যে নাইন টেনের স্পেসিফিক সিলেবাস, যেটা জিওগ্রাফি গ্র্যাজুয়েট লেভেলের সিলেবাস রয়েছে। তো এই সিলেবাসে আমরা সাধারণত দেখেছি দশখানা ইউনিট রয়েছে। এবার সেই দশটা ইউনিটের পড়ার অ্যাপ্রোচটা কি হওয়া উচিত বা এক্ষেত্রে উড়ান পাঠশালা তোমাদেরকে কোন কোন জায়গায় সাহায্য করতে পারে। দেখো, আমাদের ফার্স্ট সেকশনে দেখছি আমরা জিও টেকটনিক্স। জিও টেকটনিক্সের কোন কোন chapter? Earth crust, composition layer, rocks that is শিলা সম্পর্কে বলা আছে, আগ্নেয় শিলা, পাললিক শিলা, খনিজ বা আমরা রূপান্তরিত শিলার কথা বলি। এছাড়া আমাদের ফোল্ড অ্যান্ড ফল্ট, ভাঁজ চ্যুতি সম্পর্কে বলা আছে, mountain building formation, tectonic, earthquake, এখানে ভলক্যানো সম্পর্কে বলা আছে। এবার আমাদের এই দু মাসের শর্ট টাইম পিরিয়ডের মধ্যে অ্যাপ্রোচটা কিভাবে হওয়া উচিত। দেখো, আমাদের কি উড়ান পাঠশালার পক্ষ থেকে তোমাদের যে SLST সম্পর্কে যে আমাদের কোর্স নিয়ে আসা হচ্ছে, যেটা সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে? SLST কোর্সের ক্ষেত্রে কোনো রকম, প্রত্যেকের কথা মাথায় রেখে কোনো রকম এখানে পয়সা কিচ্ছু রাখা হয়নি, সম্পূর্ণ বিনামূল্যে, যাতে তোমাদের এই শিক্ষকতার স্বপ্নের ক্ষেত্রে, এই সিলেবাস কমপ্লিট করার ক্ষেত্রে, নোটস পাওয়ার ক্ষেত্রে, ক্লাসের ক্ষেত্রে কোনো রকম কোনো যেন সমস্যা বা বাধা হয়ে না দাঁড়ায়। তো সেক্ষেত্রে আমরা কি আলোচনা করছি, আমরা এ সেকশনের বা টেকটনিক্সের ক্ষেত্রে কি বলছি, ধরো এখানে আর্থ ক্রাস্ট একটা, রক্স দুটো, ফোল্ড অ্যান্ড ফল্ট দুটো ইন্ডিভিজুয়াল চ্যাপ্টার, তিনটে চারটে, মাউন্টেন বিল্ডিং পাঁচটা, প্লেট টেকটনিক্স ছটা, আর্থকোয়েক, ভলক্যানো, আটখানা টপিক আমাদের টেকটনিক্সের ক্ষেত্রে রয়েছে। আমরা যদি ওভারঅল দশটা ইউনিটের ক্ষেত্রে বলি একশোখানা মতো চ্যাপ্টার আমরা পাবো। তাহলে আমরা এটা কি করে শেষ করতে পারবো? দেখো, আমরা মেন মেন জটিল চ্যাপ্টারগুলোকে ডিসকাস করবো, সোজা চ্যাপ্টারগুলোকে আমরা কিভাবে পড়বো সেটা আমরা বলে দেবো। এবং মাথায় রাখো, ধরো এক্সাম্পল, আমি ধরো এখান থেকে আর্থ ক্রাস্ট তোমাদেরকে করিয়ে দিলাম, করিয়ে দেওয়ার সঙ্গে ধরো সাপোজ আর্থকোয়েক ভলকানের মধ্যে আর্থকোয়েক বা ভলকানো যেখানে একটা পার্ট আমরা আলোচনা করলাম, আর এখানে ধরো ফোল্ড অ্যান্ড ফল্ট রক্স এর মধ্যে রক্স এর পার্ট ধরো আলোচনা করলাম। তাহলে আমরা তিনখানা পার্ট আলোচনা করলাম। তাহলে আমরা চেষ্টা করব যে প্রত্যেকটা পার্ট থেকে আমরা দুটো থেকে তিনটে মেন মেন টপিক, যেখান থেকে কোয়েশ্চেন্স আসার পসিবিলিটিস বেশি, সেটা আমরা এখানে সলভ করব, যার ভিডিওস তোমরা উড়ান পাঠশালার অ্যাপে পেয়ে যাবে, ঠিক আছে? আর এই যে বাকি চ্যাপ্টারগুলো আমরা কি করব, উড়ান পাঠশালার অ্যাপে বাকি চ্যাপ্টারের প্রত্যেকটার বাংলার ওপর স্টাডি ম্যাটেরিয়াল পেয়ে যাবে তোমরা, নোটস পেয়ে যাবে, তোমরা ওখান থেকে সমস্ত নোটস ডাউনলোড করে নিতে পারবে। ঠিক সিমিলার ওয়েতে ধরো জিওমরফোলজি, জিওমরফোলজির ক্ষেত্রে কি ওয়েদারিং, মাস ওয়াস্টিং দুটো, আর এখানে পাঁচটা প্রসেস বলেছে, ফ্লুভিয়াল, গ্লেশিয়াল, উইন্ড, ক্রাস্ট আর মেরিন, পাঁচটা, দুটো সাতটা। এদিকে ডেভিসের সাইকেল অফ ইরোশন আর রেজুভিনেশন, that is নখানা topic বলেছে। তাহলে আমরা অ্যাভারেজ দেখতে পাচ্ছি প্রত্যেকটা সেকশনের ক্ষেত্রে আট নটা করে টপিক এখানে ইনক্লুড হয়েছে।
এখানে ধরো আমরা সাপোজ ওয়েদারিংটা কমপ্লিট করলাম, এই প্রসেসের মধ্যে ধরো গ্লেশিয়াল বা উইন্ড বা উইন্ডের পার্টটা আমরা কমপ্লিট করলাম, সাইকেল অফ ইরোশন বা রেজুভিনেশনের মধ্যে ধরো সাইকেল অফ ইরোশন কমপ্লিট করলাম। তাহলে আমরা তো এই শর্ট টাইমের মধ্যে পুরো সিলেবাসটাকে আমরা এই ফরম্যাটে এগোবো যে প্রত্যেকটা সেকশন থেকে আমরা দুটো তিনটে করে ভিডিওস, ফুল ভিডিওস তোমাদেরকে দিয়ে দেবো, এবং বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো কি হবে তার কমপ্লিট কনক্রিট নোট তোমরা আমাদের অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবে, যেখান থেকে সম্পূর্ণ গাইডেন্স, তোমরা যদি অ্যাপসগুলো দেখো ওখান থেকে হেল্পফুল হবে। এছাড়াও আমাদের এই প্রত্যেকটা ইউনিট বেসিসে জিও টেকটনিক্স একটা ইউনিট, মরফোলজি একটা ইউনিট, ওশানোগ্রাফি একটা ইউনিট, প্রত্যেকটা ইউনিট বেসিসে আমাদের এমসিকিউ সিরিজ থাকবে অ্যাপসের মধ্যে, যেখান থেকে তোমরা প্র্যাকটিস করতে পারবে। এছাড়াও আমরা বেশ কিছু ফুল লেন্থ মক টেস্ট তোমাদেরকে প্রোভাইড করব, যেখানে অ্যাজ ইউজুয়াল ষাট নম্বরে যেরকম ফুল লেন্থ মক থাকে, ষাট নম্বরের মক টেস্ট থাকবে, যেখান থেকে তোমরা অ্যান্সার দিতে পারবে, কোয়েশ্চেন করতে পারবে, এবং ওই অ্যাপসের মধ্যেই তোমাদের সমস্ত অ্যান্সার ক্লিয়ার করা থাকবে, ওখানে লেখা থাকবে। এবার প্রশ্ন হচ্ছে স্যার আপনি এই দুটো তিনটে চ্যাপ্টার পড়িয়ে দিলেন, তৈরি হয়ে গেল, বাকি চ্যাপ্টার আমি বাড়িতে পড়তে গিয়ে কোনো জায়গায় আমার ডাউট হলো, আমি কি করবো? অ্যাপসের মাধ্যমে তুমি তোমার ডাউট ক্লিয়ার করতে পারবে। তোমাকে খালি একটাই কাজ করতে হবে যে উড়ান পাঠশালা অ্যাপটা আমাদের লিঙ্ক বা ডিসক্রিপশনে পেয়ে যাবে, ওখান থেকে তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে, বা তোমরা প্লে স্টোরে গিয়ে উড়ান পাঠশালা লিখতে পারো, সেখান থেকে তোমরা অ্যাপসটা পেয়ে যাবে। তাহলে এই যে উড়ান পাঠশালা দেখতেই পাচ্ছ, তোমার এখানে লোগো আছে, তো এইখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। আর এই ডাউনলোড হয়ে যাওয়ার পর তোমরা ওখান থেকে সমস্ত রকম তোমাদের অ্যাপসে যাবতীয় কোয়েরি বা এই সিলেবাসে যাবতীয় কোয়েরিজ, কোনো কোয়েরিজ হলেও কোনো কোয়েশ্চেন আটকালো তোমরা অ্যাপসে জিজ্ঞেস করবে, আমরা তার অ্যান্সার তোমাদেরকে প্রোভাইড করে দেবো উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স। তোমার কোয়েশ্চেন আসার চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের প্রত্যেকের কাছে ডাউট ক্লিয়ার সলভ হয়ে যাবে, আমি কমিটমেন্ট করলাম, ঠিক আছে? তাহলে এটা প্রত্যেকে যেন মাথায় থাকে। এবার আমরা তো নাইন টেনের সিলেবাস দেখছি, এবার নাইন টেনের সিলেবাস ছেড়ে যদি আমরা একটু নিচের দিকে দেখি, দেখো এখানে মরফোলজির কথা বলে দিয়েছে, আমরা যেটা বললাম, ওশানোগ্রাফির কথা বলে দিয়েছে, climatology, climatology composition of the atmosphere খুবই ইম্পর্টেন্ট এই পার্ট। ওশানোগ্রাফি থেকে কি, ধরো ওশানোগ্রাফি থেকে আমরা topography of ocean floor, Harry হেসের যে থিওরি রয়েছে সেই পার্টটা আমরা ডিসকাস করলাম। এখান থেকে ধরো এটা ছাড়াও আমরা ধরো কন্টিনেন্টাল শেলফ অ্যান্ড স্লোপ এই পার্টটা দুটো ডিসকাস করলাম, বাকিগুলো তোমরা অ্যাপসে আমরা নোটসও পেয়ে যাবে। যেগুলো আমরা ডিসকাস করব সেগুলোর নোট থাকবে, যেগুলো আমরা ডিসকাস করব কিছু কিছু ক্ষেত্রে ইম্পর্টেন্ট জিনিসগুলো আলোচনা করে দেবো, যেগুলো পুরো থরলি চ্যাপ্টারের থ্রু দিয়ে আমরা যাবো না, সেগুলো ডিটেল ইন বাংলায় নোটস পেয়ে যাবে তোমরা। Okay, plus climatology main main section গুলো, ধরো ক্লাইমেটোলজিতে অ্যাটমসফিয়ারের পার্ট করলাম আমরা, আরেকটা ধরো প্ল্যানেটারি উইন্ড সিস্টেম, নিয়ত বায়ু প্রবাহ, পশ্চিমা বায়ু, মেরু বায়ু মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন থাকে, এটা আমরা কমপ্লিট করলাম। আমরা কি বললাম, মেন মেন হেভি চ্যাপ্টার গুলোকে করবো, যেখান থেকে নাম্বার অফ কোয়েশ্চেন্স বেশি আসার পসিবিলিটিস রয়েছে এবং যে এই চ্যাপ্টারগুলো তুলনামূলক অন্যান্য চ্যাপ্টার থেকে জটিল, আমরা সেইগুলোকে টার্গেট করবো যাতে তোমাদের বাড়িতে কোনো রকম পড়তে অসুবিধা না হয়। নেক্সট, দেখো সিলেবাসের ক্ষেত্রে আমরা যদি পরবর্তী ক্ষেত্রে দেখি, দেখো বায়োগ্রাফি দিয়ে দিয়েছে। বায়োগ্রাফি যদি বলি আমরা যথেষ্ট সোজা টপিক। দেখো সয়েলের ফ্যাক্টর বলে দিয়েছে যে আমাদের সয়েলের ফ্যাক্টরকে ডকুচেভ কি কি ফরম্যাট বলে দিয়েছিল, যে ডকুচেভ আমাদের বলেছিল S is equals to function of C L O P T. আবার এটাকে এইচ জেনি বলেছিল যে আর বা রিলিফ যুক্ত হলে ভালো হয়। তো এখানে যত কিছু formation, profile, physical, chemical property সমস্ত কিছু আমরা আলোচনা করব। দেখবে world soil group, zonal, azonal, intrazonal, এটাও আমরা আলোচনা করব, বাকি নোটস পেয়ে যাবে। এরকম এনভায়রনমেন্টাল জিওগ্রাফি, ইকো ইকোনমিক রিসোর্সের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সেম জিনিস ফলো করবো, ঠিক আছে। খালি একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, এর মধ্যে আমাদের এই যে ইকোনমিক রিসোর্সেস এর পার্টটা দিয়েছে, ইকোনমিক রিসোর্সেস এর পার্টটা, হিউম্যান রিসোর্স, এই দুটো কিন্তু খুব ইজি। আমাদের যা সিলেবাস রয়েছে তার মধ্যে তুলনামূলক এই দুটো যথেষ্ট ইজি। রিজিওনাল জিওগ্রাফি বলতে ইন্ডিয়ান জিওগ্রাফিকে টার্গেট করেছে। তো আমাদের পুরো সিলেবাসের মধ্যে সব থেকে বড় ইউনিট, সব থেকে লোডেড ইউনিট হচ্ছে এই রিজিওনাল জিওগ্রাফি। আমরা এই রিজিওনাল জিওগ্রাফি থেকে দু তিনখানা টপিক তো কভার করবোই, ঠিক আছে, এই রিজিওনাল জিওগ্রাফি থেকে। আর এখানে স্ট্যাটিস্টিক্যাল অ্যান্ড কার্টোগ্রাফিক টেকনিক, যেখানে স্কেল সম্পর্কে বলেছে, কার্টোগ্রাফিক টেকনিক সম্পর্কে বলেছে, কিন্তু এটা নিয়ে অনেক ছেলেমেয়েরা চিন্তিত যে কি ধরনের কোশ্চেন আসবে। নিশ্চিন্ত থাকো, কোনো প্র্যাকটিক্যাল লেভেলের কোশ্চেন দেবে না, যে বসে আমাকে স্কেল ক্যালকুলেট করতে হবে, আর এফ বার করতে হবে, তা কিন্তু নয়। থিওরিটিক্যাল কোশ্চেন আসবে, সেগুলো আমরা এখানে দেখিয়ে দেবো ক্লাসে, যে স্কেল চ্যাপ্টার বা আমাদের কার্টোগ্রাফিক টেকনিক এই দুটো চ্যাপ্টারই আমরা করে দেবো, যেখান থেকে কি ধরনের কোশ্চেন আসে। তাহলে আমাদের মূল উদ্দেশ্য কি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা ওভারভিউ আইডিয়া দেওয়া, তার বেসিসে দুটো তিনটে করে ক্লাস আমরা প্রোভাইড করবো, বাকিগুলোতে নোটস থাকছে। এক্ষেত্রে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে আমি যেটা তোমাদের এখানে দেখালাম এটা কিন্তু নাইন টেনের সিলেবাস, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের নাইন টেনের সিলেবাস। এই যে নাইন টেনের সিলেবাস দেখালাম, তাহলে নাইন টেনের সিলেবাস ছাড়াও এখানে আমাদের ইলেভেন টুয়েলভেরও পরীক্ষা রয়েছে। নাইন টেন আর ইলেভেন টুয়েলভের সিলেবাসের মধ্যে পার্থক্য কি? দেখো নাইন টেনের সিলেবাসে যেমন আমরা দেখতে পাচ্ছি যে ওশানোগ্রাফি রয়েছে, ইলেভেন টুয়েলভের পরীক্ষার ক্ষেত্রে ওশানোগ্রাফি নেই। সেখানে তার পরিবর্তে কি এসছে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে? সেখানে এসছে জিওগ্রাফিক্যাল থট, ঠিক আছে, যেটা তোমাদের অনেকেরই ভয়ের কারণ, যেখানেও আমরা কিছু নোটস পত্র নিয়ে আলোচনা করব, ডেফিনেটলি চ্যাপ্টার ডিটেলসে যাবো আমরা। তো ওশানোগ্রাফি, তাহলে আমরা যদি বলি নাইন টেন পড়বো, যা সিলেবাস দেখালাম হয়ে গেল, ইলেভেন টুয়েলভ পড়বো, তাহলে আমাকে এক্সট্রা ওশানোগ্রাফি নাইন টেনের জন্য পড়তেই হবে, বাট ইলেভেন টুয়েলভের পরীক্ষায় ওশানোগ্রাফিতে কোশ্চেন থাকবে না। বাট আমরা যখন ইলেভেন টুয়েলভ পড়বো, ওশানোগ্রাফি ছাড়াও আমরা এক্সট্রা একটা চ্যাপ্টার দেখে নেবো জিওগ্রাফিক্যাল থট। তোমরা যারা ইলেভেন টুয়েলভের জন্য প্রিপারেশন নিচ্ছ, উড়ান পাঠশালা তোমাদের জন্য কি করেছে, যে জিওগ্রাফিক্যাল থটের জন্য আলাদা করে ক্লাসের অ্যারেঞ্জমেন্ট করেছে এবং তার বেসিসেও নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে। আর টোয়েন্টি ফোর আওয়ার অ্যাপের অ্যাক্সেস থাকবে তোমাদের কাছে, সেখানে কোনো রকম ডাউট ক্লিয়ারিং, তোমাদের সলভ কোয়ারিজ তোমরা অ্যাপসের মাধ্যমে ক্লিয়ার করে নিতে পারবে। I hope এই জার্নিতে কোথাও কোনো রকম পেমেন্টের কোনো ব্যবস্থা নেই, যে এখানে স্কুল সার্ভিস বা SLST পরীক্ষার ক্ষেত্রে তোমাদের কোনো পয়সা দিতে হবে না, বিনামূল্যে সম্পূর্ণ তোমাদের জন্য কোর্স। হ্যাঁ, বিনামূল্যে, কোনো রকম পয়সা লাগবে না। তো যাবতীয় যত রকম সাপোর্ট তোমাদের এক্সামের জন্য উড়ান পাঠশালা তোমাদের সঙ্গে সবসময় রয়েছে এবং আমিও সাধ্যমতো চেষ্টা করবো যাতে তোমাদের যতটা সম্ভব সাহায্য করার, যাতে তোমাদের এই চাকরি পাওয়ার ক্ষেত্রে বা শিক্ষকতার ক্ষেত্রে যারা প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে বিশেষ করে পড়াশোনা করছো তাদের জন্য উড়ান পাঠশালা একটা উদ্যোগ নিয়েছে যে তারা অনেক সময় অ্যাফোর্ড করতে পারে না বিভিন্ন কোচিং সেন্টার, তাদের জন্য স্কুল সার্ভিস শিক্ষকতার স্বপ্ন পূরণ করার জন্য উড়ান পাঠশালার এই উদ্যোগ। এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাদের নিচে হেল্পলাইন নাম্বার আছে, আমাদের ডেসক্রিপশনেও তোমরা লিঙ্ক পেয়ে যাবে উড়ান পাঠশালার অ্যাপের। এছাড়া প্লে স্টোরে গিয়ে উড়ান পাঠশালা লিখেও অ্যাপ ডাউনলোড করে নিতে পারো। তোমরা অ্যাপের লোগো দেখতে পাচ্ছ আমাদের কীরকম দেখতে, তো সেই মতো করেই তোমরা এই প্রসেসে যাও, ওখানে রেজিস্ট্রেশন করার পর তারপর পুরো প্রসেস নিয়ে আমরা ডিসকাশন করব। তোমাদের যাবতীয় যা কোয়েরিজ ডেফিনেটলি হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নিও। টিল then সকলকে thank you.